মুত্তাকি তারাই যারা আল্লাহ পাকের প্রতি ঈমান এনেছে এবং আমার আল্লাহকে ভয় করেছে, প্রত্যেকটা ক্ষেত্রে তারাই মুত্তাকি। এক কথায় সুবহানাল্লাহ বলেন। তাহলে ওই মুত্তাকি যারা, এই গুণে গুণান্বিত যারা, তারা আপনাকে তারা বন্ধ হবে না। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলবে, আমার বান্দারা, আজ তোমাদের কোনো ভয় নাই। সুবহান। এই ডাক কে দিচ্ছেন? আল্লাহ। ইয়া ইবাদ, হে আমার বান্দারা, যারা মুত্তাকি হয়েছ, কথা কি বুঝছি? তাদেরকে ডাক দেবে, লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। তোমাদের কোনো ভয় নাই আর কোনো চিন্তাও। একটা লোকের যদি ভয় না থাকে তাহলে সে দিব্যি ঘুম পাড়তে পারবে, ঠিক কিনা? ভয় নাই কিন্তু চিন্তা আছে, ঘুম হবে? রাতত বারিশত মুখ দিয়ে মাথা দিয়ে চিনতে আসলো, ঘুম হবে আপনার? কিন্তু ভয় নেই, চিন্তা। আল্লাহ এজন্য দুইটাই বান্দার দূর করে দিয়েছেন। ওয়ালা আনতুম তাহজানুন, আজকের দিনে তোমাদের ভয়ও নাই, কোনো চিন্তাও। সুবহানাল্লাহ। আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। আল্লাহু আকবার। যারা এই পৃথিবীতে আমার আল্লাহকে দেখে নাই, ঈমান এনেছে।
সুবহানাল্লাহ।
আমরা কি ঈমান আনি নাই?
জি।
আল্লাহকে দেখেছি না। আমার আল্লাহর অসংখ্য ফেরেশতা পৃথিবীতে ছুটিয়ে বেড়ায়।
সুবহানাল্লাহ।
এক ফেরেশতা আরেক দলকে ডেকে ডেকে বলে, এই তোরা এদিকে আয়, তোরা যার জন্য ছুটাছুটি করছিস এখানে পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। যেখানে পবিত্র কোরআনুল কারীম নবী পাকের হাদিসের বয়ান হয়, এখানে তারা বসে যায়।
সুবহানাল্লাহ।
এখান থেকে যতক্ষণ কথাবার্তা হবে ফেরেশতারা আল্লাহর দরবারে যায়। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আমার আল্লাহ অন্তরের নিভৃত কোণে কি লুকিয়ে আছে যিনি যেটা জানেন তিনি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ সব জানে, তারপরেও ফেরেশতার দলকে জিজ্ঞাসা করে, বল তোরা কোথায় গিয়েছিলে? আল্লাহ জানে না? আল্লাহ। সন্তানকে মা আগে শিক্ষা দেয়, আব্বু ক, আম্মু ক, কি কর। তার মানে শিক্ষা দেওয়ার পর বাচ্চা যখন মায়ের সামনে মা করে ডাকে, আব্বু করে ডাকে, বাবার মায়ের আনন্দ আর ধরে না, ঠিক কি না? আমার আল্লাহ সব জানে। জানার পর ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে, কয় আল্লাহ আপনি তো সব জানেন, তারপরেও যখন জিজ্ঞাসা করছেন তাহলে শোনেন, আমরা অমুক মসজিদে শুক্রবার অমুক জায়গায় অমুকখানে গিয়েছিলাম, তোমার পুত পবিত্র কালাম থেকে কিছু কথা হচ্ছিল প্রভু, আর তোমার কতগুলি বান্দা কান মন লাগায় শুনছিল। সুবহানাল্লাহ কবার না? আমরা ওই মজলিস সমাপ্ত করে চলে আসলাম। কয় তারা ওখানে কি বলছে? কয় আল্লাহ আপনি যে এত বড় মহিয়ান গরিয়ান, তোমার এই গুণকীর্তন হচ্ছে। সুবহানাল্লাহ। কয় তারা কি চায়? কয় আল্লাহ তারা তোমার জান্নাত চায়। সুবহানাল্লাহ। কয় তারা কি আমার জান্নাতকে দেখেছে? বলে না প্রভু দেখে নাই। বলে যদি দেখতো, বলে আল্লাহ যদি দেখতো নিজের জীবনকে কোরবান করে তারা তোমার জান্নাতের আরো বেশি বেশি কাজ করত। এবার আল্লাহ জিজ্ঞেস করে তারা কিসের থেকে বাঁচতে চায়? আল্লাহ তোমার জাহান্নাম আযাব গজব থেকে বাঁচতে চায়। কয় বল তারা কি আমার আযাব গজবের স্থান জাহান্নাম দেখেছে? বলে না। বলে যদি দেখতো আল্লাহ সব ছেড়ে দিয়ে তোমার জাহান্নাম থেকে বাঁচার জন্য চেষ্টা করতো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন তাহলে তোমরা সাক্ষী থাক, আমি আমার ওই বান্দাদেরকে আমি আল্লাহ মাফ করে দিলাম। এজন্য আল্লাহ বললেন আল্লাযীনা আমানু বিআয়াতিনা, যারা আমি আল্লাহ পাকের আয়াতে কারিমাগুলোর প্রতি ঈমান এনেছে। সুবহানাল্লাহ।
কোরআন কার? তাহলে আয়াতগুলোর উপর ঈমান আনা মানে আল্লাহর উপর। যে ব্যক্তি কোরআন পড়ে সে যেন আমার আল্লাহর সাথে কথা বলে, যে ব্যক্তি হাদিস পড়ে সে যেন আমার নবীর সাথে কথা বলে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ বলেন ওয়া কানু মুসলিমিন, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছিল, আমার আয়াতগুলোর প্রতি ঈমান এনেছিল এবং মুসলমান হয়েছিল। যারা এই কোরআনুল কারীমকে মানবে তারাই তো মুসলিম, আর যারা মানে না তারা মুসলিম নয়, দাবি করলেও মিথ্যে। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন। আমরা নবীজিকে বললাম, ইয়া নবী আল্লাহ, হুজুর আপনি বলে দিন মুসলিম সলিড মুসলমান কে ব্যক্তি, কোন ব্যক্তি, কি সম্পর্কে, কি সম্পর্কে? সলিড মুসলমান সম্পর্কে জিজ্ঞাসা করলাম নবীজিকে, নির্ভেজাল মুসলমান কোন ব্যক্তি হুজুর আপনি বলে দিন। আল্লাহর নবী এবার জবাব দিলেন, আল মুসলিম, সত্যিকার অর্থে প্রকৃতপক্ষে মুসলমান ওই ব্যক্তি, হাদিস মিলাবেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান আর হাত থেকে, যার জবান আর হাত থেকে অপর মুসলিম নিরাপদ থাকে সেই মুসলমান। আমার হাত থেকে অপর ভাই কি নিরাপদ? আমার জবান থেকে কি অন্য ভাই নিরাপদ? সুতরাং তুমি যা বলো মুসলমানের এটা কথা না। না, হাদিসটা বুঝি নাই, কথা কি বুঝতেছি? আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ওয়ালা তামুতুন্না, তোমরা মরিও না, ইল্লা, তবে যদি মরো, ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরিও না। আল্লাহু আকবার। আল্লাহ অন্য আয়াতে বলেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পুরোপুরি ভাবে মুসলমানের মধ্যে দাখিল হয়ে যাও।
সুবহানাল্লাহ।
তাইলে বোঝা গেল আমাদের মুসলমানিত্বের মধ্যে কমতি আছে। তাহলে আল্লাহ কি বলছেন? পুরোপুরি মুসলমান হওয়া লাগবে। পুরোপুরি মুসলমান কেমনে হব? সূর্য যখন পূর্ব আকাশে উদিত হয়, তার আগে ফজরের আজান হয়। আজান থেকে মুসলমানের জীবন শুরু। কি? ফজর, জহর, আসর, মাগরিব, এশা, ঘুমার পূর্ব মুহূর্ত পর্যন্ত 24 ঘন্টার জীবন আপনি হিসাব মেলাবেন। যখন যে কাজ করতে যাবেন, ওই কাজে আপনাকে খোঁজা লাগবে যে কাজ আমি করতে যাচ্ছি আমার আল্লাহর মর্জি কি মর্জির বিপরীত। যদি আল্লাহর মর্জি অনুযায়ী হয়, আপনি সন্দেহে মুসলিম। আর যদি আল্লাহর মর্জির বিরোধিতা হয়, সেটা যদি আপনার আত্মীয়র সাথে খুব খাওয়া দাওয়ারও অনুষ্ঠান হয়, তাহলে সেটাও আপনার এবাদতে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ। 24 ঘন্টার জীবন তাহলে আমাকে কোন হালতে কাটা লাগবে? মুসলমানি হালতে। মুসলমান আত্মসমর্পণ।